B1-এর ক্ষেত্রেও 65 নম্বরের পরীক্ষা হচ্ছে, এক্ষেত্রেও সেম একই প্যাটার্ন, কোশ্চেন প্যাটার্ন। 5 নম্বরের যে প্রশ্নগুলি তোমাদের উত্তর করতে হবে, 3টে প্রশ্নের উত্তর করতে হবে, 6টি প্রশ্ন দেওয়া রয়েছে। তো যে 6টি প্রশ্ন আমি রেখেছি এখানে সেগুলো একবার দেখে নাও। নজরানা পদ্ধতি বলতে কি বোঝো? 2 নম্বর প্রশ্ন দেখো, নয়া গণতন্ত্রের বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো, অর্থাৎ চীনের ইতিহাসে নয়া গণতন্ত্রের বৈশিষ্ট্য সংক্ষেপে উল্লেখ করো। 3 নম্বর প্রশ্ন দেখো, চীনে মুক্তদ্বার নীতির উৎপত্তি কিভাবে হয়েছিল বা চীনের মুক্তদ্বার নীতি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। 4 নম্বর প্রশ্ন দেখো, কনফুসীয়বাদ সম্পর্কে একটি টিকা লেখো। 5-এ বা দাগের প্রশ্ন, চীনের চুক্তি ব্যবস্থা, এখানে স্পেলিংটা একটু মিস্টেক হয়েছে, চুক্তি ব্যবস্থা হবে, চীনের চুক্তি ব্যবস্থা সম্পর্কে একটি টিকা লেখো এবং চীনের মুসলিম বিদ্রোহ সম্পর্কে একটি টিকা লেখো। দেখো এখানে যে 6টি প্রশ্ন আমি দিয়েছি, এই 6টি প্রশ্নের মধ্যে থেকে এই নজরানা পদ্ধতি, নয়া গণতন্ত্র, মুক্তদ্বার নীতি এবং মুসলিম বিদ্রোহ, এই 4টি প্রশ্ন কিন্তু আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছি। বা এই যে 6টি প্রশ্ন এখানে দিয়েছি, এখান থেকে তোমাদেরকে 3টে প্রশ্নের উত্তর করতে হবে। আমি মনে করি তোমাদের ফাইনাল পরীক্ষায় যেটা রয়েছে 22 তারিখে, সেখানে তোমরা এই 6টি প্রশ্নের মধ্যে থেকে কিন্তু তোমরা 4টি প্রশ্ন কমন পেয়ে যাবে, এটি আমার ধারণা। এবার দেখে নেবো বিভাগ খ, যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, অর্থাৎ 10 নম্বরের প্রশ্ন, তাইপিং বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো এবং গণপ্রজাতান্ত্রিক বিপ্লবে সান ইয়াত সেনের ভূমিকা মূল্যায়ন করো। এই প্রসঙ্গে বলি, দেখো তোমাদের DSE B1-এর এই যে 10 নম্বরের প্রশ্ন এবং 20 নম্বরের প্রশ্ন ঘুরিয়ে ফিরে কিন্তু আসে। হতে পারে এই যে প্রশ্নটি রয়েছে এটা 20-তে চলে এলো এবং 20-র জন্য যে প্রশ্নগুলি করেছো সেটা আবার 10-এ চলে এলো। তাই তোমাদেরকে আমি কিন্তু যে নোটসগুলো দিয়েছি বা এই যে কোশ্চেনের যে উত্তরগুলো আমি আপলোড করেছি সেগুলো সবই কিন্তু 20 নম্বরের মতো করে দিয়েছি, যাতে তোমাদের প্রশ্ন ঘুরিয়ে এলেও তোমরা সেগুলো কিন্তু ঠিকঠাক বা যথাযথ শব্দে উত্তর করতে পারো। হয়তো একটু 10 নম্বরের জন্য একটু বড় হয়েছে, কিন্তু 20 নম্বরের জন্য সেইভাবেই করা রয়েছে। যাই হোক, ডক্টর সান ইয়াত সেন যথেষ্ট গুরুত্বপূর্ণ, সঙ্গে তাইপিং বিদ্রোহ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই তোমরা এই দুটো প্রশ্ন অবশ্যই করো। আশা করি প্রশ্নগুলো তোমরা সব করে ফেলেছো। তবে যারা নতুন আমার চ্যানেল প্রথমবার ভিডিও দেখছো তাদেরকে বলবো, এই যে প্রশ্নগুলি সব প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আমি আপলোড করে দিয়েছি। তো দেখে নেব পরবর্তী বিভাগ, অর্থাৎ বিভাগ গ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক্ষেত্রে তোমাদের 4টি প্রশ্ন থাকে। তো দেখো কোন 4টি প্রশ্ন আমি এখানে রেখেছি বা নমুনা প্রশ্নপত্র রেখেছি, দেখে নাও। প্রাক আধুনিক চীনা রাষ্ট্রকে কি একটি জেন্ট্রি রাষ্ট্র হিসাবে আখ্যায়িত করা যায়? 2 নম্বর প্রশ্ন দেখো, বা বিভাগ প্রশ্ন নম্বর খ, বক্সার বিদ্রোহের পটভূমি ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। দেখো, তাইপিং বিদ্রোহ এবং বক্সার বিদ্রোহ, এই দুটো বিদ্রোহ থেকে কিন্তু একটি প্রশ্ন তোমাদের কিন্তু পরীক্ষায় আসবেই আসবে। এটি আমার অভিজ্ঞতা বলে যে বক্সার বিদ্রোহ এবং তাইপিং বিদ্রোহ, এই দুটো প্রশ্ন হয়তো দেখা যাচ্ছে যে বক্সার বিদ্রোহ 10-এ এলো, তাইপিং বিদ্রোহ 20-তে এলো, কিংবা তাইপিং বিদ্রোহ 10-এ এলো, বক্সার বিদ্রোহ 20-তে এলো। তো এই দুটো প্রশ্ন কিন্তু তোমাদের এবছর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দুটোর মধ্যে দুটোই গুরুত্বপূর্ণ, দুটো বিভাগে দুটোই থাকতে পারে, কিংবা একটা প্রশ্ন অবশ্যই থাকবে, এটা আমার ধারণা। গয়ের প্রশ্ন দেখে নাও, তুংচি পুনর্প্রতিষ্ঠা কি প্রকৃত অর্থে রাজতন্ত্রের পুনর্প্রতিষ্ঠা ছিল? এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং ঘয়ের দাগের প্রশ্ন দেখো, চীনের কমিউনিস্ট পার্টির সাফল্যে মাও সেতুংয়ের অবদান আলোচনা করো। দেখো, এই প্রশ্নটা একটু ঘুরিয়েও আসতে পারে বা এই প্রশ্নটা এমনভাবেও আসতে পারে, 1930 সালের পর চীনের কমিউনিস্ট পার্টির সাফল্যের কারণ লেখো বা কারণ উল্লেখ করো। এই দুটো প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরে একটি আসার সম্ভাবনা অনেকটাই। দেখো, এই যে চারটি করে প্রশ্ন আমি দিচ্ছি, এই প্রশ্ন ছাড়াও কিন্তু একাধিক প্রশ্ন গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো।